কুম্ভ রাশি বন্ধুরা, নমস্কার। তোমাদের সবাইকে আমাদের এই রাশিচক্র রহস্য ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমার নামের ফলাফল বেরিয়ে গেছে। যদি ভুল হয় তাহলে আমি তোমার নাকি হবেন। এই ফলাফল নিজেই বাগেশ্বর ধাম সরকার দিয়েছে, আর আজ পর্যন্ত বাগেশ্বর বাবার ফলাফল কখনো ভুল হয়নি। আর যদি আমি ভুলই থাকি তাহলে তোমাকে জরিমানা হিসাবে পুরো 50 লাখ টাকা দেব। আমার একটাই শর্ত, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর আমরা যেসব টিপস দিচ্ছি সেগুলো তোমার জীবনে একবার চেষ্টা করো। যদি জীবনে বদল আসে। আমার কথা হলো, আমার ভাষা আর গুরুজির জ্ঞান সম্পূর্ণ বিশ্বাসযোগ্য, তাই বন্ধুদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। ভিডিও শুরু করার আগে যারা মা রানী আর বালাজির সত্যিকারের ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক করে দেবে। নিচে কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে তিনবার লিখবে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবার ওপর পড়বে, তোমাদের পুরো পরিবারের ওপরও পড়বে। হ্যাঁ, বন্ধুদের জন্য জানিয়ে রাখি, তোমাদের পর্চি দেখে বাগেশ্বর বাবা নিজেও হতবাক হয়ে গেলেন, কারণ বন্ধুদের তোমাদের পরিচয়েই বেরিয়ে এসেছে সব কিছু যা তুমি আগে পাওয়ার জন্য তার পড়াত। হ্যাঁ বন্ধুদের, তোমাদের শত্রু সম্পর্কে জানা গেছে, যাদের তুমি এখনও জানো না। তোমার প্রেম জীবন, টাকার সমস্যা, জীবনের সংগ্রাম আর তোমার ভালো কাজের ফল সব কিছু বেরিয়ে এসেছে। এখন মনোযোগ দিয়ে একা কোথাও গিয়ে আজকের এই ভিডিওটা দেখো। আমরা যা বলবো সত্য শুনে তোমার পায়ের তলায় জমিন সরিয়ে যাবে। হ্যাঁ বন্ধুদের, বাগেশ্বর বাবার পরিচিতে এটা বিষয়টা বেরিয়েই গেছে যে কাল থেকে আপনারা সবাই যে ঘটনা দেখবেন সেটা আপনার জীবনের ধরন পুরোপুরি বদলে দেবে। সহজ ভাষায় বললে কাল থেকে এই ভিডিওটা আপনার জন্য একেবারে রামবাণ হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কাল থেকে আপনার জীবনের সেই সব ঘটনা ঘটতে শুরু করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, ঈশ্বর মানুষের পরীক্ষা নেন তখনই যখন মানুষ তার কর্মে পুরোপুরি নিখুঁত থাকে। যখন ঈশ্বর কিছু দেবার ইচ্ছা করে তখনই তিনি পরীক্ষা নেন, তখন কোনো ইঙ্গিত দেন না। দিতে যাচ্ছি। আর কাল থেকে বন্ধুরা তোমাদের সবার জীবনে চার দিক থেকে ধন লাভ হবে, কারণ কাল থেকে তোমাদের কুণ্ডলিতে মঙ্গল, গুরু, বুধ এবং শুক্রের অবস্থান খুবই প্রভাবশালী দেখা যাবে। এই চার গ্রহ একসাথে মিলিত হবে, যার ফলে চতুর্রাজ গৃহযোগ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, এই যোগ তোমাদের কাল থেকে ধনী করে দেবে। শুধু কিছু জিনিসের খেয়াল রাখতে হবে, কিছু ভুল একদম করো না। যদি তুমি এই ভুলগুলো করো তাহলে বন্ধুরা তোমার জীবন আগের মতোই থাকবে। আগের সময় তুমি জানতে না জানি এই ভুলগুলো আপনি করেছেন, কিন্তু বন্ধুরা এখন আর এই ভুলগুলো করতে হবে না। এটা মাথায় রাখবেন, সময়ের সঙ্গে সব কিছু বদলে যায়, এমনকি গ্রহের গতিও বদলায়। আর যে মানুষ সময়ের সঙ্গে নিজেকে বদলাতে পারে না সে মানুষ পিছিয়ে পড়ে যায়।
বন্ধুরা, নিশ্চয়ই দেখেছেন আপনার চারপাশে অনেক ভালো মানুষ আছেন যারা আপনাকে ছাড়িয়ে গেছে। পরিশ্রমে আপনি কখনো কমতি দেখাননি, কিন্তু বন্ধুরা, সময়ের সঙ্গে আপনি নিজেকে বদলাননি। আপনি যেমন ছিলেন তেমনই থেকে গেছেন, আর অন্য কেউ নিজেকে বদলে নিয়েছে। তো বন্ধুরা, অবশেষে এখন আপনার জীবনে এমন কি ভুল আছে যা যাদের ভুলেও করতে হবে না? আর কাল থেকে আপনারা যেসব বড় বড় পরিবর্তন পাবেন সেগুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তো খুব মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই বলতে চাই, বাগেশ্বর বাবার পরিচিতে যা বেরিয়ে এসেছে তা হলো আপনি শত্রুদের কারণে খুব কষ্ট পাচ্ছেন। শত্রুরা আপনাকে ভীষণ বিরক্ত করছে। গত 5 বছর ধরে শত্রুরা আপনার পেছনে লেগে আছে, আর এখন তারা পুরোপুরি আপনার পিছু নেওয়া শুরু করেছে। হ্যাঁ বন্ধু, যদি আপনি এই শত্রুদের থেকে মুক্তি পেতে চান তাহলে আজকের ভিডিওটি ভালো করে দেখবেন, কারণ বাগেশ্বর বাবাজি তার পরিচিতে এই কথাও বলেছেন যে কিভাবে আপনি এই শত্রুদের থেকে মুক্তি পাবেন, কোন উপায়টা আপনাকে করতে হবে, কি সতর্কতা আপনাকে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আপনাদের সবাইকে বলতে চাই যে জীবনের সঙ্গে আপনি নিজের মধ্যে কোনো পরিবর্তন আনেননি। বাগেশ্বর বাবাজি আপনার জীবনের দিকে নজর দিয়ে দেখেছেন যে আপনার চারপাশের লোকজন আপনাকে ছাড়িয়ে গিয়েছে। আপনি আপনার জীবনে সব সময় ভালো কাজ করেছেন, সবাইকে ভালো ভেবেছেন, কারো প্রতি কোনো খারাপ মনোভাব রাখেননি, কিন্তু মানুষ শুধু আর শুধু আপনাকেই ভুল বোঝা হয়েছে।
যাদের জন্য আপনি ভালো ভাবছেন, ঠিক সেই লোকেরা আপনাকেই সবচেয়ে বেশি ভুল বোঝে। যাদের ওপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন, ঠিক সেই লোকেরা আপনাকে ধোকা দেয়। হ্যাঁ বন্ধু, আর আপনার হৃদয় একদম কোমল, একদম নিঃশঙ্ক। আপনি তাড়াতাড়ি তাদের কথায় বিশ্বাস করতে শুরু করেন যারা এক মুহূর্তের মধ্যে আপনাকে ঠকিয়েছে। কিন্তু আপনি এটা ভাবতে ভুলো যে না, সে মানুষ এখন সব কিছু ভুলে গেছে, সে বদলে গেছে। কিন্তু বন্ধু, এই কথা ভুলে যেও না, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছেন যে যেই মানুষ একবার তোমাকে ঠকায়, ওকে মাফ করে দাও আর ভালো হয়ে যাও। তোমার কাজগুলো ভালো করে নাও, কিন্তু দোবারা ওর ওপর বিশ্বাস করে বোকা হেও না। তোমার কাজগুলো খারাপ করো না, কারণ বন্ধু, যেভাবে কর্ম করবে সেভাবেই ফল পাবে। যদি তুমি ভালো কাজ করো আর তোমার আশেপাশের কেউ খারাপ কাজ করে, তাহলে ওদের ফল তোমারও পেতে হবে। এজন্যই বন্ধুদের বলা হয়, যিনি চুরি করে আর যিনি ওর সঙ্গে থাকে, দুজনকেই সমান শাস্তি পেতে হয়। তাই বন্ধুরা, আমরা তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি, যদি বুঝতে না পারো তবে সেটা তোমার ভুল, আর যদি বুঝতে পারো তাহলে সেটা তোমার সত্য, যার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, এখন থেকে তোমাকে তোমার জীবনে বদল আনতে হবে। কেউ যতই ভালো কথা বলুক, যতই কিছু বলুক, কিন্তু কিছু ভাবাচিন্তা না করে কারো কথায় ভুল করে যেন বিশ্বাস করো না। মানুষ যা বলে বলতেই দাও, তোমার নিজের মতো কাজ করতে হবে। কারণ বন্ধুরা, এই জীবন তুমি নিজের মতো করে যদি না বাঁচো, তাহলে তোমার জীবনও তেমনই থাকবে। আপনার ভাবনার মতো কিছুই হবে না একদম। আজকে তো আপনার মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, কিন্তু ভাই, সামনে যখন কাল আসবে তখন আপনি অনেক আফসোস করবেন। তাই বন্ধুরা, আজও যদি আপনার আগামীকাল নিয়ে হতাশা থাকে, দুঃখ থাকে, সেটা কারণ আপনি আগের সময়ে একই ভুল করেছেন।
আপনি চোখ বুজে বিশ্বাস করেন যারা শত্রু তারা আপনাকে ঠকায়, তারপর আবার তাদের সঙ্গে কথা বলেন, আবার তাদের সঙ্গে মিশে যান। বন্ধুদের, এই ছোটখাটো ভুলগুলো আপনার পুরো জীবনটাই ডুবিয়ে দেয়। তাই সময় থাকতেই আপনাকে এই ভুলগুলো করা থেকে বাঁচতে হবে। কারণ বন্ধুরা, গ্রহগোচার তখনই আপনার জন্য ফলপ্রসূ হবে যখন আপনি সেগুলো ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনেই একটা ধনলক্ষ্মী যোগ তৈরি হতে যাচ্ছে, যা আপনাকে সম্পদে ভরিয়ে দেবে। কিন্তু এর সুফল আপনাকেই নিতে হবে। যদি আপনি সেটা নিতে না পারেন, তাহলে এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। তাহলে আপনাকে কি করতে হবে, কি করবেন না, আমরা এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখবেন, আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তো বন্ধুরা, এই ভিডিওটা একদম ভালো লাগলে একটা লাইক দিতে ভুলিও না। আর নিচে কমেন্ট বক্সে thank you গুরুজি একবার নিজের ইচ্ছে মতো লিখে ফেলো। এতে আমাদের মন খুশিতে ভরে যাবে। কারণ আমরা যেই তথ্যগুলো নিয়ে আসি, যেই সব উপায় তোমাদের জন্য নিয়ে আসি, এগুলো তৈরি করতে আমাদের কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। আর এইসবের বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কিছু চাই না, শুধু চাই তোমাদের জীবনে সফলতা আসুক। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন তাদের জীবনের সব বাধা দূর হয়ে যাক, সব কষ্ট শেষ হয়ে যাক। আমরা শুধু এতটুকু চাই যে আপনি আমাদের এই পরিশ্রমকে একটা লাইক দিয়ে সম্মান করবেন আর কমেন্টে লিখবেন thank you গুরুজি। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কারণ বন্ধুরা, আমরা এখান থেকেই আপনারা যেসব সমস্যায় আছেন সেগুলোর সমাধান দেব, যেমন আমরা আগেও বলেছি। চলুন বন্ধুদের, এখন ভিডিওর মূল বিষয়ে আসি। কাল থেকে আপনারা সবাই এই জীবনে এই বিষয়গুলো একদমই ভুলে যাবেন না, একদমও নজরদারি করবেন না। হ্যাঁ বন্ধুদের, বাগেশ্বর বাবার পত্রিকায় বেরিয়েছে আপনার জীবনের 5 ধরনের শত্রু, ওরা তোমাকে ভেতর থেকে ধ্বংস করছে। এই 5টা শত্রু যাদের সম্পর্কে তুমি জানো কিন্তু চিনতে পারছ না, এখন তোমাকে ওদের চিনতে হবে। যদি এখনও চিনতে না পারো তাহলে সারা জীবন পছতাবে, কারণ ওরা তোমাকে ঠিকমতো জীবনযাপনে দেবে না। 5 শত্রুর মধ্যে 3 জন এমন যারা তোমার শত্রুতায় পুরোপুরি অন্ধ হয়ে গেছে। ওরা তোমার ওপর তান্ত্রিক কাজও করেছে, অনেকবার করেছে। তাদের কারণে তোমার আগে ক্ষতি হয়েছে, তুমি অপ্রয়োজনীয় কাজগুলোতে আটকা পড়েছ, অকারণ কথায় আপনার সময় নষ্ট হয়েছে।
অনেকবার তো আপনাকে শতকরা ক্ষতিও ওই লোকদের কারণে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যদি এখনও আপনি তাদের হালকাভাবে নেন তাহলে সামনে সময় আপনার জন্য খুবই কঠিন হয়ে উঠবে। এমন কিছু ঘটবে যা আপনি কখনো ভাবেননি। তাই বন্ধুরা, সময় থাকতে সাবধান হয়ে যান এবং আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে বলবো যে এই শত্রু কারা, তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক এবং তারা আপনার জীবনের জন্য কি অর্থ বহন করে, কিভাবে শেষ করবেন আর কোন উপায় নিতে হবে যাতে এই শত্রু আপনার জীবনে চিরতরে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে রাখা ভালো যে এই 5 শত্রুর মধ্যে যেই দুটো শত্রু আছে তারা বাইরের, আর 3টে শত্রু আপনার নিজেরই। হ্যাঁ বন্ধুরা, এই তিনজন মিলে ওই দুইজনকে সুপারিশ দিয়েছে যারা আপনার পিঠের পিছনে লুকিয়ে রয়েছে আর আপনাকে একটা আওয়াজও দিল না।
আপনার জীবনের সব তথ্য এই তিনজনই সেই শত্রুকে দিচ্ছে যে আপনার পেছনে লেগে আছে। তাই এটাকে মজার ছলে নেবেন না। যদিও ওই দুই মানুষ আপনাদের এখনও পর্যন্ত কোনো ক্ষতি করেনি, কারণ আপনার উপর দুই দেবীর আশীর্বাদ রয়েছে। দুই দেবীর ছায়া সব সময় আপনার উপর থাকে, যার কারণে শত্রুনা সামনে এসে গেলেও চলে যায়। কিন্তু বন্ধুদের, এখন আপনি সেই ভুলই করছেন যার কারণে এই শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুদের, কারণ শত্রুরা বুঝে গেছে আপনার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা কি। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, আপনার জীবন পুরোপুরি ইতিবাচক। আপনি সবসময় ভাবেন, আমরা ভালো করছি তো আমাদের সাথেও ভালো হবে। কিন্তু বন্ধুরা, শত্রু এখন এমন একটা ষড়যন্ত্র করেছে যে সে তোমাদের মনকেই নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। যদি সে এতে সফল হয়, তাহলে বন্ধুরা, তোমরা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারবে। তাই এখন তোমাদের নিজেদের সামলাতে হবে, কারণ শত্রুর চাল খুবই শক্তিশালী। তোমরা যদি নিজেদের সামলাতে না পারো, তাহলে বন্ধুদের, তোমাদের একসঙ্গে দুই জিনিস থেকে হাত ধুতে হবে, নিজের জীবন থেকেও এবং নিজের দেবদেবীদের থেকেও, যারা সব সময় তোমাদের পাশে থাকে। কারণ বন্ধুরা, যখন তুমি নেতিবাচক শক্তির কাছে পড়বে, তখন ইতিবাচক শক্তিও তোমার থেকে দূরে সরে যাবে। শরীর থেকে ধীরে ধীরে সব শেষ হয়ে যাবে। তাহলে আপনাকে কোন ভুলটা করতে হবে না? শত্রু আপনাকে ফাঁকি দিয়ে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। যদি সে কিছু দেয় বা কিছু বলে, তাতে আপনি একদম কান দেবেন না। যেমন ধরুন, বন্ধু বলে, আমার একটা জিনিস দরকার, তোমার বাড়িতে থাকলে দাও তো, আমরা 2 দিনের মধ্যে ফিরিয়ে দিয়ে দেব। সেই জিনিস কিছুই হতে পারে, তোমার জীবনের সাথে সম্পর্কিত যে কোনো কিছু, যেমন চাল বা জুতো চপ্পল। অর্থাৎ তুমি তোমার বাড়ির কোনো জিনিস তাকে দিলে সে সেটা নিয়ে কি করবে? সেই জিনিসে তান্ত্রিক কাজ করবে, 1-2 দিনের মধ্যে তোমাকে ফিরিয়ে দিবে। তুমি বুঝতেই পারবে না সেখানে তান্ত্রিক কাজ হয়ে গেছে। আর যখন তুমি সেটা জীবনে ব্যবহার করবে, তখন তোমার শরীরের শক্তি ধীরে ধীরে নেতিবাচক হয়ে যাবে আর শেষমেশ তুমি তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। তাই বন্ধুরা, এমন ভুল তোমাদের কখনোই করা উচিত নয়, বিশেষ করে আগামী 48 ঘন্টার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, কারণ আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন ঘটনা ঘটবে যা তোমাদের সম্পদে ভরিয়ে দেবে। শুধু কিছু উপায় মেনে চলতে হবে। যখন তুমি এই উপায়গুলো পালন করবে, তখন শত্রুরাও তোমার জীবন থেকে দূরে সরে যাবে, আর যে সমস্যাগুলো মূল থেকে শেষ হয়ে যাবে, আর জীবনের সেই সুখবর, যে সফলতাগুলো বছর ধরে তুমি চেষ্টা করছিলে, সবই তোমার হাতে আসবে। হ্যাঁ বন্ধুদের, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। প্রথমেই তোমাদের ওই শত্রুদের চিনতে হবে। শত্রু তিনজন, তোমার প্রতিবেশীরা দুইজন আর একজন আত্মীয়। মানে বন্ধুদের, দুইজন প্রতিবেশী আর একজন আত্মীয়। আর যেই দুইজন বাইরের, ওরাই তাদের কথায় তোমাদের সবাইকে নজরদারি করছে। তাই বন্ধুদের, তোমাদের শুধু এই তিনজন থেকে সাবধান থাকতে হবে, বাকিরা নিজে নিজে তোমাদের জীবনের থেকে চলে যাবে। তো বন্ধুদের, কিভাবে সাবধান থাকবেন সেটা আগে আপনাকে বুঝতেই হবে। আমরা আপনাদের জন্য জানিয়ে দিই, এই শত্রুদের নামের প্রথম অক্ষরগুলো হচ্ছে R, L, S, T, P, A R M।
এদের মধ্যে তিনজনের সঙ্গে আপনাকে পুরোপুরি দূরত্ব বজায় রাখতে হবে। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, আর যদি আপনি তাদের নিয়ে সন্দেহ করছেন এবং সেই সন্দেহ এখন নিশ্চিত হয়ে যাচ্ছে, তাহলে যত দ্রুত সম্ভব তাদের সঙ্গে কথোপকথন বন্ধ করে দিন। এই ধরনের মানুষ আপনার জীবনে একেবারেই বিষের মতো, বিষাক্ত সাপ হয়ে আপনার জীবনে প্রবেশ করে।
বসা আছে, যারা ভিতর থেকেই তোমাকে কামড়াচ্ছে আর তোমার কিছুই বুঝে ওঠার সুযোগ হয় না। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি সময়ে এসব থেকে সাবধান না হও, দূরত্ব না রাখো, তাহলে তোমাদের জীবন কাল থেকে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর কাল থেকে তোমার কুণ্ডলিতে যে গুরু, শুক্র, মঙ্গল আর বুধের অবস্থান চতুর রাজগ্রহযোগ তৈরি করছে, তা তোমার জন্য বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। যদি তুমি এই ভিডিওটা এখান থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে। কারণ এখন আমরা আপনাদের এমন কিছু উপায় বলবো যা যদি আপনি অনুসরণ করেন, তাহলে বন্ধু এই শত্রুর নাম নিশান আপনার জীবনের থেকে পুরোপুরি মুছে যাবে এবং যে কোনো তান্ত্রিক কাজ বা বাধা যা আপনার ওপর পড়েছে তা থেকেও আপনি মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধু, আর কাল থেকে আপনার জীবনে যে মঙ্গল, বুধ, শুক্র ও গুরু গ্রহের অবস্থান আছে, যেগুলো ভালো, তাদের কারণে যে যোগ তৈরি হয়েছে সেই অনুযায়ী আপনি কোন কোন শুভ ফল পাবেন এবং আপনার প্রাণের রক্ষা করছে কোন দুটি দেবদেবতা, সে বিষয়েও আমরা আপনাদের জানাবো এই সব প্রাণের খিদে নিয়ে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভাইয়েরা, এগোবার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন, তাহলে আরেকবার বলছি, ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। জানি অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তবে আশা করি আজ আপনি আমাদের এই আশা একদমই ভাঙবেন না। এক্ষুনি ভিডিওটা লাইক দিয়ে কমেন্টে thank you গুরুজি লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল বিষয়টায় আসা যাক। প্রথমেই আপনাদের সবাইকে বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের কি কি উপায় করতে হবে সেটাই বলবো। কারণ বন্ধু, গ্রহ পরিবর্তনের মতে যদি তুমি এই উপায়গুলো করো, তাহলে আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের ভাগ্য পুরোপুরি ঝলমল করে উঠবে। যে শত্রুরা তোমাদের জীবনে সমস্যা তৈরি করছিল তাদের নামটাই মুছে যাবে। হ্যাঁ বন্ধু, চলো আজকে দেখি আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের কোন সহজ আর কার্যকর উপায়গুলো করলেই তোমাদের জীবনের চারদিক শক্তিশালী সুরক্ষার আড়াল হয়ে যাবে। অনেক সময় হয় মানুষ মনে করে কেউ তার সাফল্য দেখে হিংসা করছে, কেউ খারাপ চোখ রাখছে, হয় বা কেউ মন থেকে তার জন্য ঠিকমতো ভাবছে না। আসল কথা হলো, পৃথিবীতে নেতিবাচক চিন্তা রাখে এমন মানুষ থাকেই, কিন্তু তাদের প্রভাব তখনই পড়ে যখন আমাদের নিজের শক্তি দুর্বল থাকে। এই উপায়গুলোর উদ্দেশ্য কাউকে বদলা নেওয়া নয়, বরং নিজের মন, ঘর আর কর্ম এতটাই মজবুত করা যেন কোনো ভুল চিন্তা তোমার কাছে পৌঁছতেই না পারে। সবচেয়ে প্রথম আর সবচেয়ে জরুরি উপায় সকালকে নিয়েই। পরবর্তী 48 ঘন্টার মধ্যে কোনো এক সকালে উঠে গোসল করার পর একটা পরিষ্কার গ্লাস পানি নাও। ওই পানিতে এক চিমটি সেধা লবণ মেশাও। এবার সেই পানিটা দিয়ে তোমার মুখ ধুয়ে নাও। হালকা একটা ছিটিয়ে দিন আর তারপর বাড়ির প্রধান দরজার বাইরে 2-3টা ছিটিয়ে দিন। এটা কোনো জাদু নয়, এটা বাড়ি আর মন দুটোই নেতিবাচকতা বাইরে ঠেলে দেওয়ার প্রতীক। এটা করার সময় মাথায় রাখবেন যে আমি আমার বাড়িতে শান্তি আর সুরক্ষা চাই। নিয়মটা হলো এই কাজ গরম, রাগ বা ভয়ের সঙ্গে নয়, শান্ত মন দিয়ে করতে হবে।
যখন মন শান্ত থাকে, তখনই এই উপায় সঠিক ফল দেখায়। আরেকটা উপায় সন্ধ্যায় করার। সূর্য ডোবে, তারপর বাড়িতে একটা ছোট্ট প্রদীপ জ্বালান। প্রদীপ ঘি বা সরিষার তেলের হতে পারে। প্রদীপ জ্বালিয়ে বাড়িতে টিভির আওয়াজ যেন খুব জোর না হয় আর ঝগড়া বা কটু কথা যেন না হয়। দীপকটা বাড়ির প্রধান দরজার কাছে বা মন্দিরের কাছে রাখো। এই দীপক একটা সিগন্যাল দেয় যে এই বাড়িতে অন্ধকার আর নেতিবাচকতার জন্য জায়গা নেই। অনেকেই দীপক জ্বালায়, কিন্তু সাথে ঝগড়াও করে, তখন তো কোনো ফল হয় না। নিয়মটা হলো দীপকের সাথে শান্তিও জ্বলে উঠতে হবে। তৃতীয় উপায়টা খাওয়ার আর দানের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী 48 ঘন্টার মধ্যে একবার চেষ্টা করো তোমার খাওয়ার একটা ছোট অংশ কোনো দরিদ্রের কাছে দাও। এই দান খুব বড় হওয়া দরকার নেই, একটা রুটি, আলু বা একটু ফল দিলেই চলে। দিতেই হবে এমন ভাবনা নিয়ে যে আমি কাউকে খারাপ চাই না, আমি শুধু আমার আর আমার পরিবারের সুরক্ষা চাই। যখন মানুষ লোভ ছাড়াই দেয়, তখন মন হালকা হয়, আর মন হালকা হলে কোনো নেতিবাচক চিন্তা টেকতে পারে না। চতুর্থ টোটকা তোমার কথাবার্তা আর চিন্তার সাথে জড়িত। আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ খেয়াল রাখো, কাউকে খারাপ কথা বলবে না এবং কারো বকুনি শুনে তার সঙ্গে অংশীদার হবে না। অনেক সময় শত্রু বাহিরে নয়, কথাবার্তার মধ্য দিয়ে ভিতরে ঢুকে পড়ে।
যখন তুমি গুজব, নিন্দা আর নেতিবাচক আলোচনা থেকে দূরে থাকো, তাহলে তোমার এনার্জি নিজেই পরিষ্কার থাকে। নিয়ম এটা যে যেই বিষয়ে শান্তি দেয় না, তাতে পড়ো না। এটাই সবচেয়ে বড় ঢাল। এখন কথা বলি সেই ভুলগুলো নিয়ে যেগুলো থেকে তোমাকে আগামী 48 ঘন্টার মধ্যে বাঁচতে হবে, যাতে কেউ তোমার দুর্বলতা কাজে লাগাতে না পারে। প্রথম ভুল হল সবাইকে অপ্রয়োজনীয়ভাবে বেশি বিশ্বাস করা। প্রত্যেক হাসিমুখ তোমার শুভাকাঙ্ক্ষী নয়। এর মানে এই নয় যে সবাইকে সন্দেহ করো, কিন্তু তোমার ব্যক্তিগত কথা, তোমার প্ল্যান, তোমার টাকার অবস্থা আর তোমার পরবর্তী পদক্ষেপ সবাইকে বলা বুদ্ধিমানের কাজ নয়। চুপ থাকা ভালো, অনেকবার সবচেয়ে বড় সুরক্ষা হয়ে দাঁড়ায়। আর একটা ভুল হচ্ছে আবেগে ভেসে যাওয়া হয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। কেউ যদি তোমাকে উস্কে দেয়, উত্তেজিত করে বা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করে, তাহলে একটু থেমে যাও। শত্রুরা প্রায়ই তাড়াহুড়োর সুযোগ নিয়ে ফায়দা তোলে। নিয়মটা হল বড় সিদ্ধান্ত এক রাত ঘুমিয়ে তারপর নেওয়া। এই ছোট্ট নিয়মটা তোমাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। তৃতীয় ভুল হচ্ছে নিজেকে দুর্বল দেখানো। বারবার বলা, আমার সঙ্গে তো সবসময় ভুল হয়, আমার ভাগ্যই খারাপ, এই কথাগুলো তোমার জন্যই ক্ষতিকর। যখন তুমি নিজেকে দুর্বল দেখাও, তখন পৃথিবীও আপনি নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন। নিজের কথায় শক্তি রাখুন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজেকে বলুন, আমি সামলিয়ে নেব। এই চিন্তাই আপনাকে শক্তিশালী করে। চতুর্থ ভুল হল রাগে কথা বলা আর সম্পর্ক নষ্ট করা। অনেক সময় শত্রুর চাওয়া থাকে যে আপনি নিজের কাছের মানুষদের থেকে দূরে সরে যান। তাই আগামী 48 ঘন্টার মধ্যে যদি কারো সঙ্গে ঝগড়ার পরিস্থিতি হয়, নিজেকে একটু পিছনে তুলে নিন। কিছুক্ষণ চুপ থাকা হার নয়, এটা বুদ্ধিমত্তা। এতে আপনার ক্ষতি নয়, বরং লাভ হয়। এই উপায় আর সচেতনতার সবচেয়ে বড় লাভ হবে আপনার ভেতরে এক এক ধরনের স্থিরতা আসতে শুরু করবে।
যখন মানুষ ভিতর থেকে স্থির হয়, তখন বাইরের নেতিবাচকতা দুর্বল হয়ে যায়। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে যে যাদের প্রভাব আগে তোমাকে বিরক্ত করত, এখন তাদের প্রভাব কমে আসছে। কাজের প্রতি মনোযোগ বাড়বে, বাড়ির পরিবেশ হালকা হয়ে যাবে, আর মনে একটা আলাদা বিশ্বাস আসবে যে এখন সবকিছু আমার নিয়ন্ত্রণে আছে। এইটাই আসল মুক্তি। মুক্তির মানে এই নয় যে সামনে থাকা লোকটা শেষ হয়ে যাবে, বরং মুক্তির মানে হল তার প্রভাব তোমার ওপর শেষ হয়ে যাবে। আর যখন প্রভাব শেষ হয়, তখন জীবনে লাভের দরজা নিজে থেকেই খুলতে শুরু করে। ঠিক বলেছ, লোকেরা একসাথে জড়ো হতে শুরু করে, সঠিক সুযোগ চোখে পড়তে শুরু করে, আর মানুষ তার জীবনের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নিতে পারে। যদি এসব কথা তোমার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে এর মানে তুমি সঠিক পথে ভাবছ। এমন সময় মানুষ তাদের অভিজ্ঞতা শেয়ার করে, কারণ যখন কিছু হৃদয় থেকে আসে, তখন হৃদয় থেকেই প্রতিক্রিয়াও আসে, আর এই সংযোগ পুরো যাত্রাকে এগিয়ে নিয়ে যায়। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, আর পরবর্তী 48 ঘন্টা এই ব্যাপারগুলোর দিকে মনোযোগ দাও। তুমি নিজেই পরিবর্তন অনুভব করবে। এখন একটু হৃদয় দিয়ে অনুভব করো, কারণ যে সময় আসছে তা এটা সাধারণ কিছু না। এটাই সেই সময় যখন মানুষ বছরের পর বছর কষ্টের ফল পাওয়ার ঠিক এক ধাপ আগে দাঁড়ায়। পরের 48 ঘন্টা আপনার জীবনে এমন হয়ে যাবে যে আপনি নিজেকেই বলবেন, সত্যিই আমার ভাগ্য এবার ঘুরে দাঁড়িয়েছে। যেই রাস্তা এখনও বন্ধ মনে হচ্ছিল, সেগুলো নিজে নিজে খুলতে শুরু করবে। যেই স্বপ্নগুলো আপনি মনের গহীনে চাপা রেখেছিলেন, ঠিক সেগুলোই এখন বাস্তবে পরিণত হবে। এটা সেই সময় যখন ঈশ্বর আপনার পরীক্ষা নেন না, বরং আপনার প্রস্তুতির ফল দেন। বলা হয়, যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তখন ঈশ্বর তার সুতো নিজের হাতে নেন। আর এখন ঠিক তাই হচ্ছে। আপনার ভাগ্য নয়, আপনার পুরো জীবনই এখন জ্বলে উঠবে। মানুষ আপনাকে দেখে বলবে, দেখো ওই মানুষটাকে যে হেরে মানেনি, আর আজ তার জীবন বদলে গেছে। ভগবান শ্রীহরি বিষ্ণু সম্পর্কে বলা হয় যে তিনি তার ভক্তকে কখনো খালি হাতে ফেরত পাঠান না। যখন সময় আসে, তিনি এমন রাস্তা তৈরি করেন যা কেউ কল্পনাও করে না। আগামী 48 ঘন্টা সেই করুণা ও দয়া দেখানোর সময়। আপনি পাবেন সেই সব কিছু যা আপনি কখনো কারো কাছে খুলে বলেননি। হৃদয়ের কোনো কোণে যে আকাঙ্ক্ষা ছিল, যে ইচ্ছা ছিল, তা হঠাৎ জীবনের সামনে এসে দাঁড়াবে। এখন আপনার জীবনে রাজার মতো সময় শুরু হতে চলেছে। রাজা মানে মাথায় মুকুট থাকবে এমন নয়, এর মানে হল পরিস্থিতি আপনার পক্ষে থাকবে, সিদ্ধান্ত আপনার হাতে থাকবে, মানুষ আপনার কথা শুনবে, আপনার আত্মবিশ্বাস এমন হবে যে সামনেওয়ালা নিজেই মাথা নত করবে। যে শত্রু এখনও আপনাকে দুর্বল ভেবেই বিরক্ত করছিল, সে এখন আপনার সামনে নরম হয়ে পড়বে। তার মুখে আফসোস থাকবে আর আপনার হৃদয়ে সন্তুষ্টি থাকবে। বছরের পর বছর কাজ করা বৃথা যায় না। প্রতিটা কান্না, প্রতিটা সংগ্রাম, প্রতিটা একাকী রাতের হিসাব ওপরে লেখা থাকে। আর এখন সেই হিসাব চুকানোর সময় এসেছে। ঈশ্বর আপনাকে শক্তিশালী করেছেন,
যাতে সফলতা আসলে আপনি সেটা সামলাতে পারেন। তাই এখন আর ভয় নয়, দ্বিধা নয়, শুধু বিশ্বাস রাখুন।
ঈশ্বর বলেন, যারা ধৈর্য ধরেন সময় তাদের অবশ্যই উত্তর দেয়, এবং এখন সময় আপনার উত্তর দেওয়ার। পরের 48 ঘন্টার মধ্যেই আপনি নিজেকে বদলে যেতে অনুভব করবেন। চিন্তা বদলাবে, পরিস্থিতি বদলাবে, আর মানুষের দৃষ্টিভঙ্গিও বদলাবে। যারা আপনাকে হালকাভাবে নিত তারা এখন আপনাকে গুরুত্বের সঙ্গে নেবে। এটা শুধু সুখবর নয়, এটা আপনার জীবনের নতুন অধ্যায়। এটা সেই মোড় যেখানে পিছনে ফিরে দেখলে বলবেন, এখান থেকেই আমার আসল জীবন শুরু হয়েছিল। তাই আপনার মনকে প্রস্তুত রাখো, তোমার হৃদয়কে শক্ত করো আর বিশ্বাসকে জীবিত রাখো। কারণ এখন সেই সময় এসেছে যখন তুমি শুধু স্বপ্ন দেখবে না, স্বপ্নগুলোকে বাঁচাবে। আর যখন ঈশ্বর সঙ্গে থাকে তখন মানুষের জীবন সত্যিই রাজার মতো হয়ে যায়। আগামী 48 ঘন্টাই এই পরিবর্তনের শুরু। এখন তোমার পালা। এখন ভালো করে শোনো, কারণ কাল থেকে তোমার জীবনের হিসেব পাল্টে গেছে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা সেই মোড় যেখানে মানুষের জীবন দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা পুরনো সংগ্রামপূর্ণ জীবন আর একটা নতুন সুখে ভরা জীবন। এখন যেই সময় তোমার ভাগ্যে এখন শুধু সমস্যা নয়, বরং শান্তি, সম্মান আর আরামও লিখে রাখা হয়েছে। কাল থেকে তোমার জীবনে শুধুই সুখ আসতে শুরু করবে। যে বিষণ্ণতা, যে ক্লান্তি, যে মনের অশান্তি যা বছরের পর বছর তোমাকে ভিতর থেকে খেয়ে চলেছিল, তা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। কুণ্ডলীর হিসেব বদলে গেছে, আর যখন উপরের হিসেব বদলে যায় তখন নিচের জীবন নিজে থেকেই বদলে যেতে থাকে। যেই দরজাগুলো বন্ধ ছিল সেগুলোতে হালকা হালকা কড়াকড়ি শুনতে পাওয়া যাবে। যেই রাস্তাগুলো অন্ধকার ছিল সেখানে আলো দেখা দিতে শুরু করবে। আর যেই দুই ঐশ্বরিক শক্তির কথা বারবার বলা হচ্ছিল, যে সবসময় তোমার সাথে ছিল, যে তোমার প্রাণের রক্ষা করছিল, যে তোমাকে এমনভাবে বাঁচাচ্ছিল যে তোমার নিজেরও টের হয়নি, সে কেউ আর নয়, ভগবান ভোলেনাথ আর মা পার্বতী। এটা কোনো কল্পনা নয়, এটা সেই শক্তি যা তাদের সঙ্গে থাকে যারা অনেক কষ্ট সহ্য করেছে, অনেক কিছু পেরিয়েছে, তবুও ভুল পথে যায়নি। কতবার এমন হয়েছে যে বড় কোনো বিপদ আসতে চলেছিল, কিন্তু শেষ মুহূর্তে তা মিটে গেছে। কতবার এমন হয়েছে যে পরিস্থিতি এমন হয়ে গেছে যে বাঁচা কঠিন ছিল, তবুও তুমি বেঁচে গেছ। এটা সব মিলিয়ে কাকতালীয় নয়, এটা সেই শক্তি যা চুপচাপ তোমার চারপাশে ছিল। তুমি যেন একটা ঢালে দাঁড়িয়েছিলে, আর এখন সেই শক্তি আগামী 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলার কথা। এখন শুধু রক্ষা পাওয়ার সময় নয়, এখন সময় উন্নতির। সেই শক্তি তোমাকে শুধু বাঁচাবে না, তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ধন, সম্মান, সুযোগ আর স্থিরতা ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করবে। হঠাৎ করেই মনে হবে সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, আটকে থাকা কাজগুলো এগোতে শুরু করবে। যে টাকার অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল, সেখানে স্বস্তির সংকেত আসবে। বাড়ির পরিবেশ বদলে যাবে, কথোপকথনে মিষ্টতা আসবে, মুখে সেই হাসি ফিরে আসবে, মুস্কান ফিরবে যা অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল। মা পার্বতীর করুণা আর ভগবান ভোলেনাথের শক্তি একসাথে থাকলে মানুষ শুধু শক্তিশালী হয় না, সে ভিতর থেকে নির্ভীক হয়ে যায়। এখন তোমার মধ্যে সেই ভয় থাকবে না যা তোমাকে পিছনে টেনে নিয়ে যেত। এখন তোমার সিদ্ধান্তগুলোতে দৃঢ়তা আসবে। এখন তুমি নিজেকে দুর্বল না, বরং শক্তিশালী মনে করবে। আগামী 48 ঘন্টা তোমার জন্য এমন হবে যে তুমি নিজেই অনুভব করবে কিছু একটা বদলাচ্ছে। মন হালকা লাগবে, হৃদয়ে আশা জাগবে, ভবিষ্যৎ নিয়ে যে ভয় ছিল তা ধীরে ধীরে বিশ্বাসে বদলে যেতে থাকবে।
ঠিক এই সময় যখন ঈশ্বর মানুষের কাছে বলেন, এখন অনেক হয়েছে, এবার তোমারও বিশ্রাম আর ফল পাওয়ার পালা। যারা তোমাকে দুর্বল ভেবে তোমার বাধ্যতাকে তোমার দুর্বলতা মনে করত, তারা আগামীতেও তোমার বদলানো অবস্থাও দেখে চুপ করে যাবে। তোমার জীবনের ধারা বদলে যাবে, তোমার সিদ্ধান্তে আত্মবিশ্বাস দেখা যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতর এটা শক্তভাবে বোধ হবে যে আমি আর একা নই, আমার সঙ্গে উপরের শক্তি আছে। এখন এটা মনে গেঁথে নাও যে এটা শুধু কথা নয়, এটা সেই সংকেত যা বড় পরিবর্তনের আগে আসে। যখন ভগবান ভোলেনাথ আর মা পার্বতীর দয়া সক্রিয় হয়, তখন মানুষের ভাগ্য ধীরে ধীরে নয়, বরং নিশ্চিতভাবেই বদলে যায়। এখন তোমার জন্য শুধু সহ্য করা নয়, পাওয়াও লেখা হয়ে গেছে। তাই মন থেকে ভয় দূরে সরিয়ে দাও, হতাশাকে পিছনে ফেলে দাও। এখন যা আসতে যাচ্ছে তা শুধু সংগ্রাম নয়, সমাধানও নিয়ে আসবে। এটা সেই সময় যখন তুমি নিজেকে বলবে, এবার আমার জীবন নতুন দিশায় যাচ্ছে। এখন আমার ঘরে শুধু চিন্তা নয়, শান্তিও আসবে। এখন আমার জীবনে শুধু বোঝা নয়, সুযোগও আসবে। প্রস্তুত হয়ে যাও, কারণ যে রক্ষা এখন পর্যন্ত চুপচাপ হচ্ছিল, এখন সেই শক্তিই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
আগামী 48 ঘন্টা কেবল সময় নয়, এটা তোমার নতুন গল্পের শুরু। এখন একটু মন দিয়ে শোনো ছেলে, কারণ এটা সাধারণ সময় নয়। এটা সেই মুহূর্ত যখন মানুষ বছরের পর বছর পরিশ্রম, ত্যাগ আর চোখের জলের পর সেই মোড়ে দাঁড়ায় যেখান থেকে জীবনটা বদলে যায়। আগামী 48 ঘন্টা তোমার জন্য এমন হবে যে তুমি নিজেই বলবে, এখন আমার সংগ্রাম শেষ হতে চলেছে, এখন আমার ভাগ্য জবাব দিচ্ছে। প্রেম জীবন হোক, স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা পারিবারিক জীবন, প্রতিটি ক্ষেত্রে এক নতুন হাওয়া বইবে। যে সম্পর্কগুলো ভাঙার কিনারায় ছিল সেদিকেই বুঝতে পারবে। যেই মন ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়েছিল সেখানে নতুন শক্তি আসবে। যে কেরিয়ারে আটকে ছিল সেখানেই পথ খুলবে। আর বাড়ি পরিবারে যে চাপ ছিল সেখানে স্বস্তির নিঃশ্বাস আসবে। এটা সেই সময় যখন ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছেন না, বরং তোমার ধৈর্যের পুরস্কার দিচ্ছেন। বছর ধরে যে বোঝা তুমি বহন করছিলে সেটা ধীরে ধীরে কমতে থাকবে। যারা তোমাকে দুর্বল ভাবত তারা এখন তোমার বদলে যাওয়া অবস্থায় অবাক হয়ে যাবে। এখন তোমার জীবনে এমন একটা মোড় আসবে যে সবাই বলবে, এটাই সেই মানুষ যে কখনো হার মানেনি, আর আজ দেখো তার ভাগ্য কোথা থেকে কোথায় পৌঁছেছে। যাওয়া হয়ে গেছে, এটা শুধু বাহিরের বদল হবে না, এটা তোমাকে ভেতর থেকে শক্ত করবে, তোমার চলন বদলাবে, তোমার কথায় ওজন বসবে, আর তোমার আত্মবিশ্বাসী হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। আল্লাহর নিয়ম স্পষ্ট, যে সাহায্য করে, ধৈর্য ধরে, ভুল পথে যায় না, একদিন সেই মানুষটাই সবচেয়ে বড় ফল পায়। আর এখন সেই দিন তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছে। দুঃখ ধীরে ধীরে পিছনে পড়ে যাবে, সংগ্রাম হবে একটা গল্প, আর সামনে যা আসবে সেটা হবে শুধু শক্তি, সম্মান আর স্থিতিশীলতা। এখন মনে গেঁথে রাখো, এটা আমার সময়, আমি আর পিছনে যাব না, আমি আর ভেঙে পড়ব না। এখন আমার জীবন নতুন পথে যাবে। আগামী 48 ঘন্টা শুধু সময় নয়, এটা তোমার নতুন জীবনের শুরু।
যদি এই কথা শুনে তোমার হৃদয় কিছুটা নড়াচড়া করে, যদি ভিতর থেকেই মনে হয় হ্যাঁ, এখন কিছু বদল হতে যাচ্ছে, তাহলে বুঝে নিও এটা শুধু শব্দ নয়, এগুলোই সেই সংকেত যা বদলের আগে আসে। আশা করি তথ্যগুলো ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিনের জন্য সবাইকে ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক, শুভকামনা রইল।